Excuse me.
জি বলেন।
এই এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
এই অ্যাড্রেস আপনার কি দরকার?
আমার একটা বিয়ের দাওয়াত আছে, না, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। ও আমার পাঁচটার মধ্যে যাওয়ার কথা।
এই অ্যাড্রেসে গিয়ে আপনার কোনো কাজ নেই। আজ বিয়েটা হচ্ছে না, ধরেন।
কেন?
কারণ কনে বিয়ে থেকে পালিয়েছে, তার বিয়েতে মত নেই।
আ- আপনি কিভাবে জানলেন?
কি আশ্চর্য, আপনার আমাকে দেখে কি মনে হচ্ছে?
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি কোনো বিয়ে থেকে, ও আপনার সাথেই আমার বন্ধুর বিয়ে হওয়ার কথা ছিল। আসলে ভালোই হলো, মানে আমার চেম্বারে একটা কাজ আছে, বিয়েটা হলে আজকে কাজটা হতো না। Thank you আপনাকে।
অদ্ভুত মানুষ তো আপনি। আমি বিয়ে থেকে পালিয়েছি, আপনি অবাক হচ্ছেন না?
অবাক হওয়ার কি আছে? তার বিয়েতে মত নিয়ে আপনি পালাবেন, এটাই তো স্বাভাবিক, তাই না? এনিওয়ে আমি আসি, হ্যাঁ আমার চেম্বারে রোগী ওয়েট করছে তো।
আপনি ডাক্তার? আসতে পারি?
জি আসুন, বলুন কি সমস্যা আপনার? আপনি
কালকে আমার আপনার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, আপনি আমাকে মিথ্যা বললেন কেন?
আপনার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল, তাই একটা অজুহাত বানিয়ে নিলাম আর কি।
আর আমি যে বিয়ে থেকে পালিয়েছি, আপনার আমার উপর রাগ হয়নি?
রাগ কেন হবে? উল্টা নিজের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে হলে সেটা খারাপ হতো।